আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কালকে গভীর রাতে আমাদের এখানে এসে পৌঁছচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। কিন্তু মজার ব্যাপার হলো, তিনি আসার আগে এই চব্বিশ ঘন্টা বা আটত্রিশ ঘন্টা আগে কেজিবি মারফত একটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে একটা বার্তা পাঠানো হয়েছে। বার্তাটা কি সেটা আমরা কেউ জানতে পারিনি, কিন্তু বার্তা যে বার্তা যে গুরুত্বপূর্ণ সেটা বোঝা যাচ্ছে সাউথ ব্লকের ছুটোছুটি থেকে। কারণ এই বার্তাটা পাওয়ার পরই অজিত দোভাল সঙ্গে সঙ্গে ছুটে যান রাজনাথ সিং এর কাছে, প্রতিরক্ষা মন্ত্রী। সেখানে আসেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর, এবং ডেকে আনা হয় ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে। অর্থাৎ একটি ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট যে বৈঠক, সেই বৈঠক বসে যায়। তারপরে সেটা প্রধানমন্ত্রী মোদীর কাছে গেছে কি না সেই বৈঠকের কোনো অংশ, তারপরে আবার মোদীর সঙ্গে কথাবার্তা এটা হয়েছে কি না সেটা নিয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু এই বৈঠকটা যে এই আধ ঘন্টা আগেও চলছে, আমি এখন ভিডিওটা করছি, এখন বাজে সাড়ে তিনটে, কিন্তু অপেক্ষা করে করেই আমি করলাম, এখনো পর্যন্ত কোনো খবর নেই। মানে এর পরে কি খবর হলো সেটা আমি জানতে পারিনি। তো এই যে মেসেজটা যেটা এলো সেটা কিন্তু খুব অর্থবহ, এবং যেখানে ভ্লাদিমির পুতিন ডেটকে এগিয়ে এনেছেন, বারো তেরো আসার কথা ছিল সেটাকে তিনি চার পাঁচ করলেন, চার দিনের সফর করলেন। আচ্ছা, চার পাঁচ এই কারণে বলা হচ্ছে, আমি কখনো বলছি চার তারিখ, কখনো কেউ বলছে পাঁচ তারিখ। তার একটাই কারণ হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত বাঙালি, আমরা তারা রাত্রি বারোটা একটাকে আমরা মধ্যরাতি বলি, চার তারিখ মধ্যরাত। তারপর দিন ভোরবেলা হলে আমরা বলি যে পাঁচ তারিখ পড়লো। কিন্তু ইংরেজি ক্যালেন্ডারে কিন্তু বারোটার পরে কিন্তু পাঁচ পাঁচ তারিখ হয়ে যাচ্ছে। ফলে কেউ কেউ বলছেন পাঁচ পাঁচ তারিখ কাগজে যেটা বেরোচ্ছে, আর ভারতীয় সময় মানে বাঙালির সময়, ভেতো বাঙালির সময় যদি আপনি ধরেন তাহলে এটা হচ্ছে একদম আপনার চার তারিখ গভীর রাতে। এই হচ্ছে গল্প। হঠাৎ কি এমন ঘটলো, এর মধ্যে লুকিয়ে আছে কিন্তু রহস্য। কারণ বাংলাদেশ নিয়ে কিন্তু এখানে প্রচুর গল্প রয়েছে। গল্প আমার মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে এই কারণে কূটনৈতিক মহলে কথাবার্তা বলে যেটা জানা গেল সূত্র মারফত, যে বাংলাদেশে একটা বড় অঙ্ক এখানে রয়েছে। আপনাদের হয়তো স্মরণে থাকতে পারে যে এর আগে পঁয়তাল্লিশ মিনিটের একটা বৈঠক হয়েছিল ভ্লাদিমির পুতিন তার গাড়িতে, ওই গাড়িতে আর কেউ ছিলেন না, শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং পুতিন। সেই বৈঠকের খবর কিন্তু কেউ জানে না। এবারেও একটা রুদ্ধদ্বার বৈঠকের কথা আছে, যেটা আমি আগেও আপনাদের বলেছিলাম। তার মানে বাংলাদেশ থেকে এমন কিছু খবর একটা এসছে যেটা পুতিনের কান খাড়া করে দিয়েছে। আর বাংলাদেশে কিন্তু কেজিবি এখন প্রচন্ড অ্যাক্টিভ। এই যে আপনাদের ওখানে যে জ্যাকসন মারা গেলেন, তার আগে বেশ কয়েকজন আমেরিকান মারা গেলেন, মারা তো গেছেন, এটা আপনারা সবাই জানেন। কিন্তু সিআইএ হঠাৎ এলো, সিআইএ লোক এলো, এসে ময়না তদন্ত ফদন্ত কিচ্ছু করতে দিল না, কোনো সাড়া শব্দ নেই, কোনো এ নেই, একদম মৃতদেহ নিয়ে বেরিয়ে চলে গেল। এরকম আরো কিছু আছে যেগুলো এরকম মৃতদেহ বেরিয়ে গেছে। এসব র করছে না, র বাংলাদেশ এসব করে না, র করে যা করে দূর দেশে করে, পার্শ্ববর্তী দেশে র করে না। কিন্তু রাশিয়া এটা ক্লোজলি অবজার্ভ করছে এবং রাশিয়াই কিন্তু খবর দিয়েছিল যে বাংলাদেশ মারফত এমন একটা চক্রান্ত করা হচ্ছে, ভারত ভারতের প্রধানমন্ত্রী যখন চীনে যাবেন তখন তাকে একটা হত্যার ছক করা হচ্ছে। এই খবরটা কিন্তু রাশিয়ান কেজিবি দিয়েছিল। তারপর যথারীতি সমস্ত কিছু চেক টেক করা হয়, দিয়ে দেখা যায় খবরের সত্যতা ঠিক একদম। তাহলে কেজিবি যে নজর দিয়ে রয়েছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশ সংক্রান্ত কোনো বিষয় এর মধ্যে লুকিয়ে রয়েছে, বিশেষ করে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তিন তারিখে যেখানে অ্যাকশনটা একটা মানে বড় ধরনের একটা মানে এ করার সুযোগ করছে করছেন প্রধানমন্ত্রী মোদী, বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বড়সড়, ঠিক সেই সময়তে হঠাৎ উড়ে আসছেন কেন উনি? টাইম এগিয়ে দিয়ে উড়ে আসছেন কেন? এখন একটা মেসেজ পাঠালেন এবং এমন গুরুত্বপূর্ণ মেসেজ যে এখানে কিচেন ক্যাবিনেট বৈঠক বসে গেল। অবশ্যই জানতে পারবো, কিন্তু একটু করে এই এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে একটু সময় লাগে, সরি। তো এর মধ্যে কিন্তু আমরা ওই দোহাতে একটা বৈঠক হয়েছিল, খলিলুর রহমানের সঙ্গে সিআইএ এর বৈঠক হয়েছিল, মনে পড়ে আপনাদের? যেখানে ভারতের লোকও ছিল। তারপরেতে সেখান থেকে সিআইএ এবং খলিলুর আলাদা করে একটা বৈঠক হয় এবং সেখানে মানে ভিডিও কলে সার্জিও গোর ছিলেন ভিডিও কলে। সেখানে হয়তো খলিলুরকে এমন কোনো বার্তা দেওয়া হয়েছিল ডক্টর ইউনুস সম্পর্কে, এমন কোনো একটা বার্তা নিশ্চয়ই দেওয়া হয়েছিল, সেই বার্তাটি ইউনুসের কানে খলিলুর এসে দিয়ে দিয়েছে। এবং আপনারা খোঁজ নিয়ে যা দেখতে পারবেন যে ওই খলিলুর ফেরার পরেতেই এই এক তারিখ থেকে না দু তারিখ থেকে তিনি ক্যান্টনমেন্টে গিয়ে রাত্রি যাপন করছেন। এই যে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে উনি প্রাণনাশের আশঙ্কা করছেন, প্রাণনাশের আশঙ্কা উনি করছেন, কারণ এই খবরটা খলিলই দিয়েছে, সিআইএ সূত্র ধরে এই খলিল এই খবরটা দিয়েছে যে বাংলাদেশের একমাত্র বীজ দাঁত হচ্ছে গিয়ে ডক্টর ইউনুস। কোনো একটা রাষ্ট্র কোনো একটা রাষ্ট্র সেই বীজ দাঁতকে উপড়ে দিতে চাইছে, হতে পারে আমেরিকাই, কারণ আমেরিকার স্বার্থ সিদ্ধি হয়ে গেলে আমেরিকা কাউকে দেখে না। ওই জন্য কিসিঞ্জার বলেছিলেন আমেরিকা শত্রু থাকা ভালো, বন্ধু থাকা আরো ভয়ঙ্কর। তাই যিনি বাইডেনের হাত গলায় ঝুলিয়ে যিনি ছবি তুলেছিলেন সেদিনকে তার খুব মজা লেগেছিল। এখন হয়তো তিনি বুঝতে পারছেন যে আমি একেবারে সাপের মাথার উপরে পা দিয়ে রয়েছি, পা আমি তুললেই সাপ আমাকে ছোবল মারবে। এমনও হতে পারে, অথবা এমনও হতে পারে কোনো বিদেশি শক্তি ওই দাঁতকে ওবরানোর চেষ্টা করছে। আমার পরবর্তী যে মানে ইউনুসকে নিয়ে ভিডিও করার যে ইঙ্গিতটা ছিল সেটা হচ্ছে এই ধরনের কিছু ইঙ্গিত দিয়ে আমি করে দিয়েছিলাম যে আর নির্যাসটা আপনাদেরকে বলে দিলাম যে কেন ভয় পাচ্ছি না। আর আপনারা যারা বলছেন যে ইউনুস বহুদিন ধরেই রাত্রি যাপন করছেন, এই কথাটা ভুল। সম্পূর্ণ উনি যমুনাতেই আছেন, রাত্রি যাপন যমুনাতেই করছিলেন। ইদানিং তিন চার দিন উনি যমুনায় থাকছেন না, উনি ক্যান্টনমেন্টে গিয়ে ঢুকে বসে থাকছেন। এবার আর একটা হিসেব করুন, আর একটা হিসেব করছে জেলেন্সকি কিন্তু বলেছিল মোদি যদি মধ্যস্থতা করেন তাহলে এই যুদ্ধ আমি থামাতে রাজি আছি। এখন জেলেন্সকির মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প তার অফিসে ডেকে নিয়ে জেলেন্সকিকে কি অপদস্থ করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পকে যেমন ইউরোপ বিশ্বাস করে না, তেমনি রাশিয়া বিশ্বাস করে না, ভারত বিশ্বাস করে না, চীন বিশ্বাস করে না, পৃথিবীর কোনো দেশ বিশ্বাস করে না, জেলেন্সকিও বিশ্বাস করে না। ফলে জেলেন্সকিকে যতই বোঝানো হোক, ট্রাম্প বোঝাক, জেলেন্সকি কিন্তু বুঝতে রাজি নয়। জেলেন্সকি জানেন এখানে একমাত্র যে ব্যক্তি যিনি আছেন তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী, যার কথা রাশিয়া শোনে, যার কথা আমি শুনতে আমি শুনলে পরে আমার ভালো হবে।
হয়তো যুদ্ধটা থামানোর জন্য হয়তো রাশিয়া মধ্যস্থতা করতে চাইবে, মধ্যস্থতা চাইবে হচ্ছে নরেন্দ্র মোদীর, সেটাও একটা কিন্তু পয়েন্ট হতে পারে। পুরোটা বাংলাদেশ জড়িয়ে আছে, কিন্তু এটাও কিন্তু একটা পয়েন্ট হতে পারে। কারণ রাশিয়া জানে যে ভারতবর্ষ রাশিয়ার একেবারে চিরকালীন বন্ধু। এত চাপ আমেরিকার এসছে, আমাদের G D P eight point two percent হয়েছে বেড়ে, সবার জিডিপি একই জায়গায় রয়েছে, কিছু দেশে হয়তো কমেছে। রাশিয়ার জিডিপি বেড়ে গেছে, সেটা হচ্ছে ভারতের সঙ্গে ব্যবসা করে। তখন যে এত চাপের মুখেও ভারত যে তেল কেনা থেকে সরে আসেনি, এটা কিন্তু রাশিয়া কিন্তু জানেন তো, যে কোনো এজেন্সি, যে কোনো দেশ বিহেভিয়ারাল বিহেভিয়ারাল মানে আচরণগত ব্যাপারগুলো দেখে যে এই লিডারটা কিভাবে তার মুভমেন্ট করছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, সে কিভাবে ভাবছে। উনি এতে বৈঠক করতে যাচ্ছেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, সব দেশ নানান কটূক্তি করেছে, ভারতবর্ষ কিন্তু চুপ, ভারতবর্ষে একটা কথা বলে না। এগুলো প্রত্যেকটা কিন্তু কূটনীতিতে কাউন্ট হয়, প্রত্যেকটা। তার উপর নির্ভর করে যে পুতিন কার উপরে ভরসা করবে। ভারতবর্ষের যে দীর্ঘদিনের ভূমিকা, সেটা রাশিয়া জানে যে আর যেই আমার হাত ছাড়ুক না কেন ভারতবর্ষ ছাড়বে না। ফলে তেমন যেমন রাশিয়া ভারতকে সাহায্য করে, সেটা অর্থনৈতিক দিক হোক, ব্যবসায়িক দিক হোক, তারপর আপনার গোয়েন্দা সূত্র এদিক ওদিক করা হোক, তেমনি ভারতও রাশিয়াকে রেসিপ্রোকেট করে ওইভাবে। তো এখন এইভাবে খেলাটা এখন যেটা চলছে সেটা মোদি অবধি যাচ্ছে। নিশ্চয়ই মোদি মোদি জানবেন, মোদি জানবেন না এমন তো নয়, নিজেদের মধ্যে কথাবার্তা বলে এক ডিসকাশন একটা তৈরি করে মোদিজির কাছে গিয়ে উপস্থিত হবেন। তার মধ্যে একটা বার্তা আবার হয়তো রাশিয়াকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে আপনার ব্যাপারটা আমরা বুঝেছি, আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, আপনি আসুন। আমার মনে হচ্ছে যে রাশিয়া খুব সম্ভবত চাইছে যে ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করে দাও। ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করলে রাশিয়া ফ্রি হবে, রাশিয়া ফ্রি হলে পরে এই যে বাংলাদেশের ব্যাপারটা যেটা আছে, যেখানে আমেরিকা পা গলানোর চেষ্টা করছে, ওখানে ইউরোপের একটা অংশ ওখানে ধরে ওই যে ইস্তিমুরের মতো একটা এ করার খ্রিস্টান রাষ্ট্র করার চেষ্টা করছে, এ শুধু তো আমেরিকা করছে না, আমেরিকার সঙ্গে ইউরোপও রয়েছে। তাহলে সেটাকে বন্ধ করতে পারলে পরে একমাত্র লাভ হচ্ছে ভারত এবং রাশিয়ার। চীনকে না ভারত বিশ্বাস করে, চীন চীনকে না ভারত বিশ্বাস করে না রাশিয়া বিশ্বাস করে। ঠিক আছে সঙ্গে আছো থাকবো, কিন্তু তোমার উপরে চোখটা আছে, কিন্তু তোমাকে অন্ধের মতো বিশ্বাস আমরা করি না।
ফলে যা করছে এই দুই বন্ধু মিলে করছে, এবং যত সমাধান এই দুই বন্ধু মিলেই করবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম দুই রাষ্ট্রপ্রধান মিলিতভাবে কথাবার্তা হয়েছে এবং দুই রাষ্ট্রপ্রধান মিলিতভাবে শেখ হাসিনাকে ওইখানেই বসাবেন, এর কোনো অন্যতা হবে না। আপনারা দেখে নেবেন। অনেক লোকে আমায় টিটকিরি মারে, অনেকে বলেন গল্প শোনায়। আমি যখন বলতাম চোদ্দ ষোলো মাস আগে এই পরিস্থিতি আপনার থাকবে না, তখন অতি বড় আওয়ামী লীগারও তখন কিন্তু মানে আমার কথা বিশ্বাস করতেন না, বলতেন কি করে আপনি বলছেন। আজকে ষোলো মাস বাদে দেখুন আমি যেগুলো বলেছিলাম সেইগুলোই কিন্তু ঘটে চলেছে। মানুষের মন তো, মানুষের মনটা হচ্ছে ব্ল্যাকবোর্ডের মতো, ডাস্টার চালিয়ে দিলাম মুছে চলে গেল। পড়াশোনার মধ্যে যে ডেলি থাকেন, আমার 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 ভিডিও রোজ তো আপনি দেখতে পাবেন না। আমি এই ভিডিওটা করছি সাত দিন বাদে আমি কি বলছি আপনি ভুলে যাবেন, আমিও ভুলে যাব। আমার নতুন যখন কোনো একটা প্রসঙ্গ আসবে তখন মনে পড়বে আরে ওই ভিডিওতে ওই কথা তো বলেছিলাম আমি। এটা সকলেরই হয়, আপনার দোষ নয়, আমারও দোষ নয়, আপনারও দোষ নয়, ভুল বোঝা খুব স্বাভাবিক। কিন্তু আপনারা নিজেরা ভেবে দেখুন যে আঠারো মাস ওই ষোলো মাস আগে বাংলাদেশের কি ছিল আর ষোলো মাস পরে বাংলাদেশের কি অবস্থা হয়েছে। তবে ইউনুস এখন প্রাণ ভয়ে ভীত, ইউনুস এখন দেশ ছেড়ে পালাতে চাইছে, কিন্তু যেগুলো ও করে চলেছে না সেগুলো হচ্ছে অভিনয়, অসংলগ্ন কথাবার্তা বলা, মানে যখন তখন যা খুশি বলে দেওয়া, এটা হচ্ছে ইউনুসের একটা মানে বাহ্যিক লক্ষণ, বিহেভিয়ারাল প্যাটার্ন যাকে বলে না, বাহ্যিক আচরণের লক্ষণ, ইউনুসের কিন্তু সেটাই হয়েছে। ইউনুস প্রচন্ড ভয় পেয়েছেন, সেই ভয়টাকে ঢাকার জন্য উনি উল্টো পাল্টা সমস্ত কিছু বলে যাচ্ছেন। আপনারা একদম ভয় পাবেন না, ইউনুস কিন্তু আর সেই ইউনুস নেই। আর পুতিনকে আসতে দিন, নিশ্চয়ই এর মধ্যে বাংলাদেশের কোনো অঙ্ক লুকিয়ে আছে, এবং সেটা গভীর অঙ্ক, যেটা বাংলাদেশের কেউ কল্পনা করতে পারছে না, এরকম একটা অঙ্ক লুকিয়ে আছে। কূটনীতির খেলা বোঝা দাদা খুব মুশকিল, খুব মুশকিল। দাবার বোর্ডে কে কোথায় ছেলে রেখে দিয়েছে আপনি আমি ধরতে পারবো না, কিন্তু যারা খেলছে তারাই একমাত্র জানে। সবাই।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যে যে কোনো সময় উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে একটি বিশেষ টিম লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারে এবং এই উদ্দেশ্যে কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সও নাকি বাংলাদেশ উদ্দেশ্যে এর মধ্যে রওনা দিয়েছে। এটি আমাদের কাছে সর্বশেষ খবর, এর মধ্যে আপনারা নিশ্চয়ই অনেকে জেনে গেছেন। এবং তার সবশেষ অবস্থা সম্পর্কে আরও দু একটি কথা বলবো, তবে তার আগে একটি বিষয় উল্লেখ করতে চাই বিশেষভাবে। যেহেতু খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে, এটি দলের সিদ্ধান্ত, সেহেতু আমরা মোটামুটি এটুকু নিশ্চিত এই মুহূর্ত পর্যন্ত যে তারেক রহমান দেশে আসছেন না বা আসতে পারছেন না। তিনি যে দেশে আসতে পারছেন না বা আসছেন না, কেন এলেন না, এরকম নানান ধরনের প্রশ্ন এখনো পর্যন্ত মানুষের মুখে মুখে নানান ধরনের গুঞ্জন চলছে। একই সঙ্গে নানান ধরনের রাজনৈতিক অপ্রীতিকর বক্তব্য আমাদের সামনে আসছে। দেখুন, আমি শুরু থেকে একটি কথা আপনাদের সামনে বলে আসছি, আমি এটুকু বিশ্বাস করি যে অন্য যে কোনো সন্তানের মতো তারেক রহমানেরও প্রবল আকর্ষণ রয়েছে তার মায়ের প্রতি। মায়ের জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে তাকে একটু স্পর্শ করার, সরাসরি দেখার, এটুকু আমি বিশ্বাস করি। তিনি যে আসছেন না এই অবস্থায়ও বা এলেন না, তা নিয়েও প্রশ্ন ওঠাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমার কথা হচ্ছে, সেই প্রশ্নগুলো তোলার সময় তো এখন নয়। তিনি কেন এলেন না, নিশ্চয়ই এর মধ্যে অনেক ধরনের গূঢ় রহস্য রয়েছে। এই বিষয়টি তিনি নিজেই তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে পরিষ্কার করেছেন এবং তা নিয়েও রাজনৈতিক অনেক ধরনের বক্তব্য উত্থাপিত হতে পারে। আবারও বলি, কিন্তু সেই সময়টি তো এখন নয়। আরেকটি বিষয় একটু বলে নিতে চাই যে খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে বা তিনি কোন অবস্থায় রয়েছেন এ বিষয়ে বুধবার মানচিত্র চ্যানেলে, এই চ্যানেলে বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান তিনি তার বক্তব্য তুলে ধরেছিলেন। নিশ্চয় তিনি যতটুকু দেখছেন, যতটুকু জানছেন, সেই জায়গা থেকে তিনি বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং তিনি সবশেষ মানে খালেদা জিয়ার সবশেষ অবস্থা সম্পর্কে একটি মন্তব্য করেছেন। এই বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলতেই পারেন, যেহেতু চারিদিকে সারা বাংলাদেশে এখন এটি আলোচনার বিষয়, এটি এখন talk of the country, Khaleda জিয়ার কি অবস্থা, তিনি কোন অবস্থাতে রয়েছেন, সর্বশেষ তার কন্ডিশন কি, নানান জন নানান ধরনের মন্তব্য করছেন, বক্তব্য দিচ্ছেন। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানও তিনি তার জায়গা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং সেখানে তিনি একটি সর্বশেষ মন্তব্য করলেও তিনি পরিশেষে তার সুস্থতাও কামনা করেছেন। এমনকি যখন মানচিত্রে এই প্রোগ্রামটি নিয়ে, এই সাক্ষাৎকারটি নিয়ে অনেক বেশি প্রশ্ন কোনো কোনো জায়গা থেকে উঠছে, তিনি তার দায়িত্বশীলতার জায়গা থেকে একটি স্টেটমেন্ট দিয়েছেন যে যা কিছু বলা হয়েছে তিনি তার নিজের জায়গা থেকে বিশ্লেষণ করে একটি কনক্লুশন টানার চেষ্টা করেছেন। সেই জায়গা থেকে যদি কেউ এটি অন্যভাবে নেওয়ার চেষ্টা করেন, আমরা আসলে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু করার থাকছে না, এটুকুই বলতে চাই। যাই হোক, যেটি বলছিলাম, তারেক রহমান কেন দেশে আসেননি সেই প্রশ্ন ওঠার পাশাপাশি এবং খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে বৃহস্পতিবার মধ্যরাত থেকে বা শুক্রবার সকালের মধ্যে যে কোনো সময়। এর মধ্যে আরেকটি বিষয় জানা গিয়েছিল যে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান তিনি লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, হয়তো দিয়েছেন। এ বিষয়ে প্রেস ব্রিফিংয়ে যতটুকু জানা গেছে, মানে অন্তত আমি এ বিষয়ে কিছু শুনতে পাইনি। তবে লন্ডন নেওয়ার প্রস্তুতি চলছে, এটি গত দুদিন ধরে শোনা যাচ্ছিল এবং সেটি একটা পর্যায়ে এসে নিশ্চিত হওয়া গেছে এবং এই খবর বিবিসি দিয়েছে আমাদেরকে। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং তারাও জানিয়েছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি। গত চব্বিশ ঘন্টায় তিনি এর আগে যা ছিলেন একই রকম রয়েছেন এবং এই অবস্থা থেকে এই অবস্থাকে স্থিতিশীল মনে করছেন চিকিৎসকরা, এমনই বক্তব্য দেওয়া হয়েছে প্রেস উইং থেকে। আর আবারও তারেক রহমানের প্রসঙ্গে আসি যে তার যে বিড়াল, খুব শখের একটি বিড়াল রয়েছে, আদরের বিড়াল রয়েছে, সেই বিড়ালেরও পাসপোর্ট হয়েছে বাংলাদেশে আসার জন্য। তার মানে তারেক রহমানের একটি প্রস্তুতি ছিল যে যদি দেশে আসার ক্ষেত্রে তার যে জটিলতা রয়েছে সেই জটিলতা নিরসন করা সম্ভব হয় তাহলে তিনি আসবেন। বিড়ালের পাসপোর্ট করার বিষয়টি সম্বন্ধে মানে সেই জায়গা থেকে আমরা সে এই বিষয়টিতে পৌঁছাতে পারি। এবং সহজে বোঝা যাচ্ছিল যে তিনি সব পরিবারে আসার চিন্তা ভাবনা করছেন বা পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা থেকে বিষয়গুলো বাস্তবায়নের চেষ্টা করছিলেন। আরেকটি বিষয় যেটি উল্লেখ করা দরকার যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভার কেয়ার যে হসপিটাল, যেখানে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন, সেই হাসপাতালের পাশের মাঠে সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর দুটি হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন করেছে। এই বিষয়টি না এখনো পর্যন্ত মানুষের কাছে রহস্যের, মানে কেন এই অবস্থায় এসএসএফ এর প্রোটোকল অনুযায়ী এই পরীক্ষামূলক এই উড্ডয়নের ব্যবস্থা, এই প্রশ্নটি মানুষের মুখে রয়েছে। তবে যেটুকু বোঝা যাচ্ছে সম্ভবত খালেদা জিয়াকে এ ধরনের কোনো হেলিকপ্টার করেই বিমানবন্দরে নেওয়া হবে, সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নেওয়া হবে, হতে পারে। এর পাশাপাশি আরও অনেক ধরনের মন্তব্য, নানান ধরনের গুঞ্জন বা কেউ কেউ গুজবও ছড়াচ্ছিল। আগেই বলেছি যে এমন কোনো ব্যবস্থা থাকলে সেটি এমনিতেই হতে পারত। সরকারের পক্ষ থেকে একবারে প্রকাশ্যে একটি বিজ্ঞপ্তি দেওয়া হলো, সেই বিজ্ঞপ্তি নিয়েই নানান ধরনের কানাঘোষা চলছিল। এখনো মানুষ এখন পর্যন্ত মানুষ জানে না যে এই হেলিকপ্টার অবতরণ এবং উড্ডয়নের ভেতরের কারণটি কি। অনেক ধরনের প্রশ্ন উঠছে। আর খালেদা জিয়ার যে অসুস্থতা, তার জন্য বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা যায় যে আওয়ামী লীগকেই দায়ী করা হয়েছে। দলের মহাসচিব, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বৃহস্পতিবার দুপুরে যে সংবাদ সম্মেলনটি করলেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে তাকে নির্যাতন করে অসুস্থ করা হয়েছে। নির্যাতন করে অসুস্থ করা হয়েছে মানে কি, এই সময় তো আর কেউ নির্যাতন করেনি, আওয়ামী লীগ সময়ের কথাই তিনি উল্লেখ করতে চেয়েছেন। এই জায়গাটিতে একটু জোর দিতে চাই, যেটি আমি শুরু থেকে বলছিলাম যে তারেক রহমানকে নিয়ে যেমন নানান ধরনের রাজনৈতিক বক্তব্য চলছে, এখন খালেদা জিয়ার এই অসুস্থতা নিয়েও বিএনপির পক্ষ থেকে এই ধরনের বক্তব্য তুলে ধরার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তখন সবার আগে সবারই একটা উদ্দেশ্য, সবাই যেটি প্রার্থনা করছেন খালেদা জিয়ার সুস্থতা, তিনি যেন আবারও ফিরে আসেন। তার অবস্থা যতই সঙ্গীন হোক হোক না কেন, যতই তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকুন না কেন, সৃষ্টিকর্তা চাইলে তো সবকিছুই সম্ভব এবং নিঃসন্দেহে আমরা সবাই সেটা চাই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।